আরও যে সমস্ত রাজনৈতিক দল আমাদের সমমনা এবং আমাদের প্রতি যাদের আন্তরিক সম্পর্ক রয়েছে এবং আমাদের প্রতি আস্থা রয়েছে, এমন অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল আমাদের সাথে যোগাযোগ তারা শুরু করেছে। তারা অচিরে হয়তো আমাদের সাথে যোগদান করতে পারে। এটা আমাদের এই জোট প্রয়োজন আমরা সম্প্রসারণ করব আলোচনার মাধ্যমে। এবং আমাদের ইতিমধ্যে সবার সাথে যোগাযোগ হয়ে গেছে। আমাদের সুন্নি অঙ্গনের মধ্যে যে দলগুলো আছে বা আপনারা মনে করছেন, তারাও কিন্তু তাদের সাথে যাদেরকে আমাদের দাওয়াত দেওয়া প্রয়োজন, শুধু একটা দল বাদ, সেটা হলো তরিকত ফেডারেশন। তরিকত ফেডারেশনের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই এবং থাকবেও না। আমরা প্রথম থেকে এই মানে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল এবং জুলাই আন্দোলনের মধ্যে আমাদের প্রথম থেকে আমরা সাত জুলাই থেকে এই আন্দোলনের মধ্যে শরিক ছিলাম এবং আমরা আমাদের ছাত্ররা, আমার যেহেতু এটা আন্দোলনটা ছিল ছাত্রদের, ছাত্ররা কিন্তু সাত জুলাই থেকে আন্দোলনের সহিত আমাদের সক্রিয় অংশগ্রহণ ছিল এবং আমাদের অনেক ছেলে আহত হয়েছে, অনেক ছেলে মামলা হয়েছে, মামলার আসামি হয়েছে এবং আমরা প্রেস কনফারেন্স করে আমাদের রাজনৈতিক দল থেকে আমরা এটা ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য আমরা জোর দাবিও করেছিলাম সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। আমরা বিগত সরকারের ব্যাপারে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক ছিল না। আমরা এককভাবে আমাদের রাজনৈতিক দলগুলো আমরা স্বাধীনভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। এর উদ্দেশ্য তো আমাদের তো ঘোষণাই আছে, আমাদের যে দাবি, আমাদের যে ঘোষণাপত্রের মধ্যে আমরা কেন এই জোট করছি, এটা তো অলরেডি আমাদের লিখিত দাবির মধ্যে আছে। রাজনৈতিক নেতার উপরে এইভাবে হামলা আমরা কোনো প্রকারে সমর্থন করতে পারি না, এটা তীব্র নিন্দা জানাই। এবং আমাদের জোটের পক্ষ থেকে আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মহাসচিব সৌম্য আব্দুস সামাদ সাহেব গতকালে তার মেডিকেলের মধ্যে গিয়ে তাকে সমবেদনা জানা দিয়েছেন, নিশ্চয়ই আপনারা মানে দেখেছেন মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আমরা এরপর আরেকটা প্রশ্ন আপনার কি ছিল, আমাদের নিবন্ধনের ব্যাপারটা বলি। আমাদের নিবন্ধন, বাংলাদেশের নিবন্ধন যখন প্রথম শুরু হয় উনিশশো মানে মানে আট সালে, দুই হাজার আট সালে নিবন্ধনের প্রথম দরখাস্ত, আমরা কিন্তু নিবন্ধনের জন্য দুই হাজার এক সালে নিবন্ধনের জন্য দরখাস্ত করছি। নিবন্ধন নম্বরটা আমরা চূড়ান্ত করলাম দুই হাজার আট সালে। আমাদের নিবন্ধন দুই হাজার এক সালে আমাদের নিবন্ধনের দরখাস্ত আবেদন ছিল, নিবন্ধন আমরা পেয়েছি দুই হাজার আটের মধ্যে। নতুন কোনো দল না করি, বিশ্বাস করি, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের উপরে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালিত। এরপর আপনি যাদের কথা বলছেন, তারা যদি মনে করে যে আমাদের এই আদর্শের সাথে তারা সম্পৃক্ত হবে, তাদের পক্ষ থেকে যদি কোনো দাওয়াত পাই আমরা পরবর্তী সময়ে বিবেচনা করব।